বাংলাদেশের বিতর্কিত অভিনেত্রী নওশাবা এবার টলিউড পাড়ায়। গত বছর রক্তাক্ত গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর থেকে দুই দেশের কূটনৈতিক গরম সম্পর্ক চলছে। এই পরিস্থিতিতে বাংলাদেশি ও ভারতীয় চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রীদের যাতায়াত সীমিত। তবে আসন্ন দুর্গাপুজোয় ঢাকাইয়া অভিনেত্রী নওশাবা গরম করবেন টলিপাড়া। তিনি রাজনৈতিক কারণে বিতর্কিত। বাংলাদেশের প্রথম সারির সংবাদপত্র ইত্তেফাক জানাচ্ছে, জয়া আহসান, রাফিয়াত রাশেদ মিথিলার পর এবার জনপ্রিয় অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ টলিউডে পা রাখতে চলেছেন। তার অভিনীত প্রথম টলিউড সিনেমা যত কাণ্ড কলকাতাতেই মুক্তি পেতে যাচ্ছে। চলতি বছর দুর্গাপুজোয় অনিক দত্ত পরিচালিত এই সিনেমাটি আসছে বলে নিশ্চিত করেছে প্রযোজনা প্রতিষ্ঠান ফ্রেন্ডস কমিউনিকেশন। ছবিতে কাজী নওশাবা আহমেদ এক বাংলাদেশি তরুণীর চরিত্রে আছেন, যিনি নিজের শিকড়ের খোঁজে কলকাতায় আসেন। মূল চরিত্রে আছেন টলিউডের জনপ্রিয় অভিনেতা আবির চট্টোপাধ্যায়। সংবাদ মাধ্যমে নওশাবা বলেন, এই সিনেমায় প্রতি মুহূর্তে সত্যজিৎ রায়ের শ্রদ্ধা জানানো হয়েছে। সিনেমায় আবির চ্যাটার্জি ও আমার চরিত্র দুটি ফেলুদা ভক্ত, তবে এটি কোনো গোয়েন্দা গল্প না। অভিনেত্রী বলেন, এই কাজটা আমার কাছে একদম ম্যাজিকের মতো ছিল। হঠাৎ করে অনিকদার টেক্সট পাই, তারপর অডিশন দিয়ে যুক্ত হয়ে যাই। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে শুটিং করি, এবার মুক্তি পেতে যাচ্ছে, তাও দুর্গাপূজায়। এটা আমার জন্য বিশেষ আনন্দের। সবকিছু ঠিক থাকলে মুক্তির সময় তিনি কলকাতায় যাওয়ার পরিকল্পনাও করেছেন। বাংলাদেশে বিগত শেখ হাসিনার জামানায় নওশাবা গ্রেপ্তার হয়েছিলেন। নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় গুজব ছড়ানোর অভিযোগে দুই হাজার আঠারো সাল তাকে গ্রেপ্তার করা হয়। গত বছর রক্তাক্ত গণ অভ্যুত্থানের সময় সরকার বিরোধী অবস্থান ছিল নওশাবার।